Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো দেখো গরমকাল পড়ে গেছে, তো প্রচণ্ড গরমে এই বেলের শরবতটা তোমরা খেতে পারো, অনেকটা রিলিফ পাবে। তো দেখো অনেকটা ভালো লাগবে খেলে। তো দেখো আমি তোমাদের বেলের শরবত বানিয়ে দেখাবো। তো দেখো আমি এখানে দুটো বেল নিয়ে নিয়েছি, তো আরও ছিল, তো ওগুলো আমার খারাপ বেরিয়ে গিয়েছে। বেলটাও দেখো খুব মিষ্টি। তো দেখো এই বেলটা খারাপ বেরিয়ে যায়, তো এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বেলটা কতটা সুন্দরভাবে পুড়েছে। তো বেলটা এমনিতেও মিষ্টি খুব। তো দেখো বেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। তো দেখো বেলটা কতটা সুন্দর। এবং তারপরে ওটা আমি একটা চামচের সাহায্যে কুড়ে ওটা নিয়ে নিয়েছি আঁটিটা আরে সব। তারপরে আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি, জল অ্যাড করে নেব এবং এটা হাতে করে চটকিয়ে ওটা আঁটিটা বের করব। তো দেখো ভালোভাবে আমি চটকিয়ে নেব। তারপরে যেগুলো ছিল সেগুলো আমি ছেঁকে ছেঁকে ফেলে দেব। তো দেখো আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরাও এরকমভাবে ভালোভাবে মাখিয়ে নিও। তো দেখো এরপর তো সবাই যেন এই গরমকালে এই বেলের শরবত বা গুড়ের শরবত খেলে পেটের পক্ষেও ভালো যেমন, এবং পেটটাও ঠান্ডা হয়। তো আমি উপোস দিয়েছিলাম বা জল ঢালাতে মেলের বারে, তো সেই দিনেই আমি এটা তোমাদের করেছিলাম। তো যে কোনো বার বততে এটা খেয়ে নিলেই এক গ্লাস, তো অনেকটা দেখবে খিদাটাও মরে যাবে। তো আমি দেখো এই বিচেগুলো এগুলো ভালোভাবে ওর থেকে ছেঁকে ফেলে দিয়েছি। তো দেখো এখানে আমি এরকম একটু গাঢ় গাঢ় রেখেছি এবং পেটের পক্ষে ভালো যেহেতু সেখানে আমি চিনি না দিয়ে এখানে আমি গুড় অ্যাড করেছি। তো দেখো গুড়তে মিষ্টিটাও একটু বেশি হয়েছে। তো দেখো ভালোভাবে আমি এটা চাইলে তোমরা আবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো। তো এতে আমার কোনো আর বীজ বা কোনো রুয়া নেই। তো দেখো আমার রেডি বেলের শরবত। তো এটা তোমরা ঠান্ডা ঠান্ডা খেতে চাইলে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবে, যেহেতু গরমকাল। তো দেখো আমি একটু 1 ঘন্টার মতো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো তারপরে আমি বের করে ওটা আমি খাবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।